আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আম কত প্রকার ও কি কি, আমের বাগান কত প্রকার ও কি কি, সেটা বুঝতে পারবেন যদি আমের বাগানে যান কখনো। শুধু আমের বাগান না, আমের বাগানের বন। আমরা অনেক বাগান দেখছি, অনেক আমের বাগান দেখছি, লিচুর বাগান দেখছি, অনেক কিছু দেখছি, কিন্তু আমের বাগানের বন, ম্যানগ্রোভ যেটা বলে, ম্যানগ্রোভ একটা বন, মানে হাজার হেক্টর জায়গা, হাজার হেক্টর, হাজার বিঘা জায়গা নিয়ে আমের বাগান, যেখানে রাস্তা, উপরাস্তা, শাখা রাস্তা, এগুলোর মধ্যে আপনি যদি হাঁটেন হারিয়ে যাবেন। লোকাল মানুষ ছাড়া যদি আপনি হাঁটেন হারিয়ে যাবেন ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি হারিয়ে যাবেন। এই জন্য যদি আমের বাগান তো দেখছেন, আমের বাগানের বন যদি দেখতে চান ম্যানগ্রোভ, তাহলে আমি কমেন্ট করব রাজশাহী যাবেন। রাজশাহী, শুধু রাজশাহী গেলে হবে না, রাজশাহী আমের বাগান বন কোথায় আছে সেখানে যেতে হবে, সেটা খুঁজে যেতে হবে, তাহলে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।